নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো ঘরোয়া পদ্ধতিতেই দারুণ স্বাদের টমেটো কেচাপ। তার জন্য প্রথমেই তিনটে টমেটো নিয়েছি আর সেগুলোকে হালকা জল দিয়ে সেদ্ধ হতে দেব। আপনারা চাইলে টমেটোর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আমার হাতের কাছে এই মাত্র তিনটে টমেটোই ছিল, তাই জন্য এই তিনটে টমেটো দিয়েই আজ বানাবো টমেটো কেচাপ। টমেটোর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। জল দেখুন হালকা গরম হয়ে এসেছে, এই অবস্থায় টমেটোগুলো ঢাকা দিয়ে দেব। ফিরে এসেছি কিছুক্ষণ পর আর এখন দেখুন জল প্রায় শুকিয়ে গিয়েছে আর টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলো এখন একটা পাত্রে তুলে নিয়েছি। এখন টমেটোর খোসাগুলো ভালোভাবে তুলে নেব। টমেটোগুলো এখনও ভীষণ গরম রয়েছে, খোসাটা তুলে নিতে একটু অসুবিধে হচ্ছে। তবে আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই টমেটোটা ঠান্ডা করে নিয়ে তারপর খোসাটা তুলে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই টমেটোর খোসাগুলো তুলে নেওয়া যাচ্ছে। এইভাবে আমি প্রত্যেকটা টমেটোর খোসাগুলো তুলে নেব। সব টমেটোগুলো থেকেই খোসাগুলো তুলে নিয়েছি আর এখন এগুলো বেটে নিতে হবে। টমেটোগুলো দেখুন খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এরপর টমেটোর যে বীজগুলো রয়েছে সেগুলো আলাদা করে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়েছি আর ছাঁকনির মধ্যে কিছুটা বেটে নেওয়া টমেটো দিয়ে দিয়েছি আর এইভাবে একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে টমেটোর রস থেকে বীজটা আলাদা করে নেব। এখন দেখুন টমেটোর পুরো রসটা থেকেই বীজ আলাদা করা হয়ে গিয়েছে। এরপর আবারও কড়াই বসিয়েছি আর কড়াইয়ের ওপর টমেটোর রসটা দিয়ে দিলাম। এখন এটা গরম হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরই ফাঁকে কী কী মশলা নিয়েছি সেটা দেখিয়ে দিই। নিয়েছি লবণ, চিনি গুঁড়ো আর সাথে নিয়েছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এদিকে টমেটোর রসটাও ফুটে উঠেছে। এখন এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। তবে প্রত্যেকটা মশলাই কিন্তু অবশ্যই স্বাদ বুঝে দেবেন। মিষ্টি যদি একটু বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। টমেটোর রসের সাথে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর আবারও ফুটে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে টমেটো কেচাপের রং অনেক সুন্দর আসবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর টমেটোর রস থেকে দেখুন জলটা প্রায় শুকিয়ে এসেছে।
সময় লেগেছে প্রায় পাঁচ মিনিট মতো। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব এক চিপি মতো ভিনিগার। ভিনিগারটা চাইলে আপনারা বাদ দিতেও পারেন, তবে ভিনিগার দিলে আপনারা যদি এটা বেশ কিছুদিন বাড়িতে রাখতে চান তাহলে রাখতে পারেন, কোনোভাবে এটা নষ্ট হবে না। আর ভিনিগার না দিলে কিন্তু এটা বেশ কিছুদিন বাড়িতে রাখা যাবে না। ভিনিগারটাও খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াইটা একটু পরিষ্কার করে নেব। খুন্তির সাহায্যে দেখুন কড়াইটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টমেটো কেচাপ বানানোর সময় অবশ্যই কিন্তু জলটা প্রায় শুকিয়ে নেবেন, তবে পুরোপুরি শুকিয়ে নেবেন না। পুরোপুরি শুকিয়ে নিলে সেটা প্রায় জ্যামের মতো হয়ে যাবে। বাজার থেকে কিনে আনা বাদ দিয়ে বাড়িতে একবার এইভাবে টমেটো কেচাপ বানিয়ে দেখুন। এটা খেতে তো অবশ্যই ভালো, সঙ্গে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আজকের রেসিপি টমেটো কেচাপ একেবারে তৈরি। টমেটোর এই রেসিপিটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, একেবারে দোকানের মতো লাগছে না? আর আজকের ভিডিও এটুকুই। টাটা।